এমন একটা বিষয় আমাদেরকে মানববন্ধন এবং মিছিল করতে হচ্ছে, যেই বিষয়টা এই সরকারি সাদাত কলেজের প্রায় একশো বছরের মধ্যে সবচেয়ে কলঙ্ক অধ্যায়। সাদাত কলেজে ইতিপূর্বে অনেক নাস্তিকরা, শাহবাগীরা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করেছে। সরকারি সাদাত কলেজের ছাত্ররা তাদেরকে কঠোর হস্তে দমন করেছে। কিভাবে বাংলাদেশ সরকার সারা দেশের মধ্যে একজন প্রসিদ্ধ ইসলাম বিদ্বেষী, যিনি ইসলামের অনেকগুলো বিধান নিয়ে কটূক্তি করেছে, যিনি ইসলামের সুন্দর অধিকার নিয়ে বাজে মন্তব্য করেছে, যিনি নারীদের শালীনতা নিয়ে নারীদের শালীনতা দূর করে বরং নারীদেরকে খারাপ পথে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে, এমন একজন শাহবাগী নাস্তিক নাদিরা ইয়াসমিনকে সারা বাংলাদেশ থেকে যখন বিতাড়িত করতেছে, ঠিক সেই মুহূর্তে তারা সাদাত কলেজে তাকে বদলি করার দুঃসাহস দেখিয়েছে। আমরা বলতে চাই, যদি নাদিরা ইয়াসমিন এই সরকারি সাদাত কলেজে প্রবেশ করে, তার বদলি যদি বাতিল করা না হয়, এই সাদাত কলেজে ঢোকার পরে তার কি অবস্থা হবে এর দায়ভার ছাত্ররা নিবে না। আমরা ছাত্র ছাত্ররা সাদাত কলেজে কখনোই কোনো নাস্তিককে প্রবেশ করতে দিব না ইনশাআল্লাহ। এই নাদিরাকে যদি প্রশাসনের সাদাত কলেজ প্রশাসনের পক্ষ থেকে উপরে আবেদন করে তাদের তাকে যদি আগেই বদলি দূর করা না হয়, তাহলে আমরা প্রশাসনের বিরুদ্ধেও মিছিল করব। মনে রাখতে হবে, এই দেশ ইসলামী রাষ্ট্র না হতে পারে। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে থাকি, কিন্তু কোন ধর্ম বিদ্বেষীর জায়গা এখানে আমরা দিব না। এই দেশ সবার, কিন্তু ধর্ম বিদ্বেষীদের না। ধর্ম বিদ্বেষী বাদে সকল ধর্মের মানুষ আমরা এখানে মিলেমিশে থাকবো। যার যার ধর্ম সে সে পালন করবে, কারো ধর্ম নিয়ে বাজে মন্তব্য করার অধিকার কাউকে দেওয়া হবে না। এই নাদিরাকে আপনারা এত ইসলাম নিয়ে কটূক্তি করার পরেও তাকে শুধু শাস্তি দিয়েছেন, বদলি করেছেন। নরসিংদী থেকে খুলনায় বদলি করেছেন, সেইখানে জায়গা না হওয়াতে এখন সাদাত কলেজে বদলি করেছেন। আপনারা কি মনে করেছেন সাদাত কলেজের ছাত্ররা এই বিষয়ে কোনো জ্ঞান রাখে না? অবশ্যই রাখে। তাকে কোথাও আর বদলি করতে দেওয়া হবে না, তাকে সরাসরি চাকরি থেকে বরখাস্ত করতে হবে। এবং ইসলামের বিভিন্ন আইন নিয়ে খারাপ মন্তব্য করার কারণে তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সবাই এই ব্যাপারে একমত যে সরকারি সাদাত কলেজে নাদিরার কোনো জায়গা হবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, হ্যালো।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!